চাঁদাবাজি করিস না, দখলদারি করিস না, দখলদারি করিস না। হয় হয় রয় রয়, হয় হয় রয় রয়।
আপনারা জানেন, দীর্ঘ সতেরোটি বৎসর আমাদের রক্তের বিনিময়ে, তাজা জীবনের বিনিময়ে আমরা যে দুই হাজার চব্বিশের স্বাধীনতা, এই স্বাধীনতা রক্ষায় সারিয়াকান্দি পৌরসভার মধ্যে যারা বহিষ্কৃত, যারা চাঁদাবাজ, যারা ধান্দাবাজ, তাদেরকে প্রতিহত করতে হবে। যারা সারাদিন মানুষের সেবা না করে, মানুষের পাশে না দাঁড়িয়ে বিভিন্নভাবে পায়তারা করে, তাদেরকে প্রতিহত করতে হবে ভাইরা আমার। তাই আজকে আমরা সারিয়াকান্দিবাসী পৌরসভার সমস্ত নেতা কর্মী বলতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, আগামী দিনে যে কোনোভাবে সারিয়াকান্দিতে বিএনপির মধ্যে কেউ চাঁদাবাজি করলে, উচ্ছৃঙ্খলতা করলে সেই পৌর বিএনপি থেকে তাদেরকে বিদায় নিতে হবে।
চাঁদাবাজের রাস্তা না।
প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই কিছু কুচক্রী মহলি মহল আওয়ামী লীগের দোসররা আমাদের সভাপতি জনাব সাহাদাত হোসেন সনির বিরুদ্ধে মিথ্যা বানোয়াট একটা ভিত্তিহীন একটা প্রতিবাদ সভা তারা করেছে, যা সম্পূর্ণ মিথ্যা অকল্পনীয়। তার প্রতিবাদে আমরা ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। এর প্রতিবাদে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আগামীতে আবার যদি কর্মসূচি আসবে, সে কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন এবং এই চাঁদাবাজদের সারিয়াকান্দিতে প্রতিহত করব, এই আশায় প্রত্যাশা রেখে আমি আমার কথা বলা এখানে শেষ করছি।
একটু আগেই বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সারিয়াকান্দি পৌর শাখার সংগ্রামী সভাপতি জনাব সাহাদাত হোসেন সনির বিরুদ্ধে একটি কুচক্কর মহল একটি মিথ্যা বানোয়াট জিনিস নিয়ে তারা মিছিল করেছে। তারই প্রতিবাদে আমরা আজকে এই প্রতিবাদ সভা করেছি। প্রিয় সাথী ভাইরা আমার, বাংলাদেশের মাটিতে, সারিয়াকান্দি পৌরসভার মাটিতে এই দোষাদের কোনো জায়গা হবে না, মাদকের কোনো জায়গা হবে না, বহিষ্কৃত নেতাদের কোনো সারিয়াকান্দিতে জায়গা হবে না। প্রিয় সাথী ভাইরা আমার, এদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে আসছি, আগামী দিনেও করব, ভবিষ্যতেও করব। প্রিয় সাথী ভাইরা আমার, আমরা আমার প্রিয় নেতা জনাব সাহাদাত হোসেন সনি আগামী আজ থেকে দুই বছর আগে এই সারিয়াকান্দি বিএনপির নেতা কর্মীর ভোটের মাধ্যমে আজকে নির্বাচিত সভাপতি, তার বিরুদ্ধে এই মিথ্যাচার আমরা কোনোদিন মানে নিব না, আজও মানে নিব না।
সারিয়াকান্দি পৌর শাখার পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, মাগরিবের একটু আগে সারিয়াকান্দি রাজপথে কিছু কুলাঙ্গার আমার বিরুদ্ধে অযাচিত একটি মিথ্যা বানোয়াট ভিত্তিহীন কাল্পনিক পশুবত হয়ে আমার বিরুদ্ধে একটি স্লোগান দিয়েছেন। আমি এর সঙ্গে জড়িত নয়। আমার ছাত্র জীবনের রাজনীতিতে শুরু করে আজ পর্যন্ত আমি ছাত্র দল থেকে আজকে বিএনপির সভাপতি হয়েছি।
Sure sure.
আমি আমার নীতি এবং আদর্শ থেকে এক পাও এক ইঞ্চু আমি সরি নাই। কারণ এই সমস্ত যারা চাঁদাবাজ, দখলদার, ভূমিদস্যু, মাদকের সাথে যারা জড়িত, এই বহিষ্কৃত এই সমস্ত কুলাঙ্গাররা ঐক্যবদ্ধ হয়েছেন। তাদের
সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, ঘুরে দাও।
আমরা যখন আমরা যখন সারিয়াকান্দি পাঁচই আগস্টের পর থেকে পাঁচই আগস্টে কিছু কুলাঙ্গারকে আমরা বহিষ্কার করেছি তাদের অপকর্মের জন্য, কিন্তু সেই থেকে আজ পর্যন্ত তারা আমাদেরকে টেরি চোখে দেখে। প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিক ভাইরা আমার, আপনারা অবশ্যই জানেন এই সমস্ত ভূমিদস্যুকে, আওয়ামী লীগকে, অনুপ্রবেশকারীকে, চাঁদাবাজকে, ভূমিদস্যুকে, জলদস্যুকে, এই সমস্ত জলদস্যুদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে যতক্ষণ পর্যন্ত আমরা চাঁদাবাজ মুক্ত সারিয়াকান্দি না করতে পারবো, যতক্ষণ পর্যন্ত ভূমিদস্যুদেরকে সারিয়াকান্দি মুক্ত না করতে পারবো, যতক্ষণ পর্যন্ত মাদক কারবারি, মাদক ব্যবসায়ীদেরকে সারিয়াকান্দিতে উৎখাত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে।
Sure sure
প্রিয় উপস্থিতি, আমরা জাতীয়তাবাদী দল বিএনপি আদর্শ বিশ্বাসী কিছু কুলাঙ্গার আওয়ামী লীগের দোসর। আমার এখানে একটি ছবি ছিল, আমি পাবলিক লাইব্রেরিয়ান ক্লাবের মেম্বার, এখানে ইফতার মাহফিল হয়েছিল, এখানে একটা ছবি ওঠানো হয়েছিল। ওই কুলাঙ্গারগুলি আমার ছবিকে ব্যবহার করে বলছে ইনি আওয়ামী লীগের দোসর। কিন্তু প্রিয় উপস্থিতি, ওই সমস্ত ভণ্ডদেরকে পাঁচ তারিখের আগে দেখা যায় নাই।
sure sure
পাঁচ তারিখের আগে রাজপথে ছিলাম আমরা, আজকে পাঁচ তারিখের পরে আমরা আছি।
sure
কিন্তু কোন চাঁদাবাজ, কোন ভূমিদস্যু, কোন সন্ত্রাসী কর্মকাণ্ড সারিয়াকান্দি পৌরসভায় করতে দেব না।
sure.
কারণ নিশ্চয় অবগত আছেন আপনারা, হট বলেন এই জলদস্যুরা আপনি লক্ষ লক্ষ টাকার মাছ ছিনতাই করে নিয়ে গেছে। কাজে এই সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে যখন আমাদের আন্দোলন অব্যাহত আছে, তাদের হাতে ঘা লাগবে, এটাই স্বাভাবিক। তাই আগামীকাল আপনারা আজকে যেভাবে তাৎক্ষণিক এসেছেন, আগামীকাল সকাল এগারো ঘটিকায় সারিয়াকান্দি রাজপথে প্রকম্পিত করে দেওয়া হবে এই সমস্ত সন্ত্রাসী চাঁদাবাজদের বিরুদ্ধে। এই আগামী দিনের কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। খোদা হাফেজ। শহীদ জিয়াউর হক, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সারিয়াকান্দি পৌরবাসী জিন্দাবাদ।